হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে, গোসল করে আসলাম, কিন্তু অনেক খিদা লাগছে, তাই ভাবতাছি খাবো। একা একা ভালো লাগে না, তাই তোমাদের সাথে গল্প করব আর খাবো, ঠিক আছে? দেখো আজকে আমি ভাত রান্না করেছি, আমি ভাত নিব। আজকে আমার খাওয়ার রেসিপি দেখো, আমি কি দিয়ে ভাত খাইতাছি। গরিব মানুষ তো, এই জন্য ভালো মন্দ খাইতে পারি না, কোনো রকমে খাই আর কি, কয়টা ডাল আর ভাত। যে ভাত নিয়ে নিলাম, সাথে দেখো কি কি আছে। এটা হলো ডাটা, ওই যে ডাটা শাক, ডাটা শাক, তারপর হলো তোমার লাউ দিয়ে ওই যে কি বলে, কি মাছ জানি আনছিলাম সেদিন, কি মাছটা জানি আনছিলাম আমার মনে নাই, এই মাছ, ঠিক আছে, লাউ দিয়ে মাছ দিয়া। আর তোমার হলো দেখো লাউয়ের কি বলে সিল্কা, লাউয়ের সিল্কা আর আলু দিয়ে ভাজি করছি, ঠিক আছে। এলো আজকের গরিব মানুষের রেসিপি। তো প্রথম আমি খাবো হলো ডাঁটা শাক দিয়ে, দেখি ডাঁটা শাকটা কিরকম লাগে, ঠিক আছে। তো কারা কারা খাওনি, কারা কারা খাইছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমি কিন্তু তোমাদের রেখেই খাইয়া ফেলাইতেছি, ঠিক আছে। তো দেখি আজকে শাকটা কিরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ আমি কার হাতে কি খাইছি না খাইছি জানি না, কিন্তু আমি নিজে রান্না করে খাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই প্রথমে কিন্তু আমি ডাঁটা শাক রান্না করলাম, এর আগে আমি কখনো ডাঁটা শাক কিন্তু রান্না করি নাই, ঠিক আছে। তার জন্য মনে হয় ভালো বেশি লাগতেছে, তাই না? সত্যি অনেক মজা লাগতেছে, ঠিক আছে। এত স্বাদকে, এত স্বাদ জানলে তো আমি আরো আগে থেকে খাইতাম। এখন আমি পাইলে নিয়ে আসবো, যখনই পাই ডাঁটা শাক, কচু শাক। এখন আমি রান্না শিখা গেছি, অনেক মজা হয়েছে। এখন আমি নিব লাউয়ের চিলকা, লাউয়ের সিল্কা আর আলু, আলু ভাজি, ঠিক আছে। এটা খাইয়া দেখি কিরকম।
আসলে এখন আমি একা একা রান্না করি, তো আমি যা রান্না করি ওটাই আমার কাছে ভালো লাগে। কেন? মানুষের খাবার ভালো লাগে না। না, একটু ভালোই হয়েছে। এখন বলে নিজের রান্নার তো প্রশংসা নিজে করবি, তাই না? নিজের জন্য না, আসলে আমার কাছে ভালো লাগতেছে। নিজে রান্না করছে দেখে যে ভালো লাগতেছে তা না কিন্তু। মানে গোসল করে এসেই অনেক খিদা লাগছে, তো ভাবলাম আগে খাইয়া নেই, তারপরে যে লোক কাজ, ঠিক আছে। কেমন লাগতেছে খাওয়াটা? ভালোই লাগতেছে আমার কাছে। আর কোনো ভাত নেই, আমার ভাজি আর হলো শাক খাওয়া শেষ, ঠিক আছে। দেখো ভাত। যাই হোক, ওগুলো খাওয়া শেষ। এখন আমি নিচ্ছি হলো লাউ তরকারি। এই যে লাউ তরকারি, এই যে মাছ, ও মনে হয়েছে নলা মাছ, ভুলে গেছি না। ভালো হয়েছে আজকে তরকারি, সব ভালো হয়েছে আজকে তরকারি, আমার কাছে সবই ভালো লাগছে, ঠিক আছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ প্রায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, আবার এরকম রেসিপি নিয়ে আসবো অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।